ভালোবাসার টানে যখন ভালোবাসার মানুষগুলো অসুস্থ হয় তখন সবচেয়ে কাছের মানুষ যারা তারাই কিন্তু পাশে এসে দাঁড়ায়। এই যে আমার দুই ভাই Saju Marchiang ভাই এবং আমার সম্বন্ধিক Ridiam Manar আমাকে দেখার জন্য শুধু সব কাজ ফেলে দিয়ে আজকে আসছে। যদিও জানছি ওনারা দেরিতে, আর নিজেও সাজু নিজেও অসুস্থ এবং ভাইও অনেক কাজে ব্যস্ত থাকে। তো আমি মন প্রাণ থেকে তাদেরকে ধন্যবাদ জানাই। ভাই যদি কিছু বলেন।
বলার কিছু না, আসলে দেরিতে জানছি, জানলে তো আরো আগে আসতাম। কারণ এটাই দোয়া রইলো আল্লাহর কাছে যে আপনি যাতে দ্রুত সুস্থ হয়ে ওঠেন এবং নিজ নিজ কাজে যাতে ফিরে যেতে পারেন।
ভাই বলেন।
আমরা সকলের কাছে জাভেদ ভাইয়ের জন্য সুস্থতা কামনা করি, উনি যেন তাড়াতাড়ি সুস্থ হয়ে আমাদের মাঝে আবারও সেই দ্রুততম সময়ে আমাদের কাজগুলো যেভাবে উনি আগে করেছেন এখন যেন করে দিতে পারেন, এই প্রত্যাশা রাখি। এবং আমরা সকলের কাছে ওনার জন্য সবাই সবার থেকে আপনারা প্রার্থনা করবেন উনি যেন তাড়াতাড়ি সুস্থ হয়ে ওঠেন।
সবাই আমার জন্য দোয়া করবেন, ওনার জন্য দোয়া করবেন, সবাই সবার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।